এটাকে ওরা বলে চরসু বাজার। সমস্ত বাজার এক জায়গায়, অনেক কিছু আছে এদের, নকশা নকশা জিনিসগুলো বেশ ভালো। আবার এখানে একটা গিটারের দোকানও দেখা যাচ্ছে, তার মানে এরা গান বাজনাও করে। ওদের স্টাইলের একটা গিটার আছে,
To'g'riga o'tasanmi, Morsdan chapga yur.
এই যে এটা ওদের স্টাইলের গিটার। সো এটা হচ্ছে এদের দেশি স্টাইলের গিটার বা তানপুরা, একটা শব্দ করে অনেক। আর এখানে সেটা বানাইতেছে, বেশ সুন্দর, অনেক কিছু আছে। এবার আমি সবচেয়ে ডিফিকাল্ট টাস্কটা করবো, সেটা হচ্ছে রাস্তা পার হওয়া। কারণ উজবেকিস্তানে লোকজন ধুমধাম গাড়ি চালায়, তো রাস্তাটা পার হওয়াটা ডিফিকাল্ট। ইনশাল্লাহ কীভাবে পার হবো, কেউ দাঁড়াবে না আমার জন্য, কেউ দাঁড়াইছে, লাকি আমি। এটা সে চরসু বাজার, এটা সুন্দর, এটা শেপটা তো সুন্দর করে বানাইছে, দেখার মধ্যে একটা শেপ। আবার ওই সাইডে জানি কি জানি দুইটা আছে, দুইটা গম্বুজ, সব গম্বুজের
Man haqimda Hay, tarvuz.
ছড়াছড়ি। হ্যাঁ, Thank you. এখানে বাজারটা একটু কুইকলি একটু ঘুরে দেখে দিই। প্রচণ্ড গরম, 39 ডিগ্রি, যদি অতটা ফিল করতেছি না, কারণ চৈনের খুশিতে আছি দেখে অতটা ফিল করতেছি না। এদের ফ্রুটস খুব ভালো, এটা কি ফ্রুটস জানি না, এটা হচ্ছে চেরি। চেরি এদের এখানে অনেক সস্তা।
Olib keting aka, bitta yaxshi.
How much is cherry?
5 kilo olib bering menga, 4 kilo, 5 kilo olib bering. 2,5.
How much? How much? Price?
Ulug'bek, Ulug'bek, pulini ayting bu kishiga.
Thank you. Thank you. 25,000 Uzbekistani মানিতে হচ্ছে তোমার 4 কিলো, তার মানে হচ্ছে 25, মানে মাত্র 2-3 টাকা করে কেজি। না, 25 মানে হইতেছে 2 থেকে 2.5 ডলার। তার মানে হচ্ছে 200 বা 300 টাকা দিয়ে 4 কেজি পাওয়া যায়। তার মানে কেজি হলো 100 টাকা। অসম্ভব রকম সস্তা। এত সস্তা কেমনে, এটা আমি আশ্চর্য হয়ে গেছি।